দুই দলের প্রার্থিতা নিশ্চিত হওয়ার পর গেল জুলাই থেকে নানা কেলেঙ্কারিতে জনমত জরিপের পারদ বারে বারে ওঠানামা করলেও ভোটের একেবারে শেষ সময় এসে টু সেভেন্টি ফোরকাস্টে প্রকাশিত দশটি জরিপ মানচিত্র বলছে সম্ভাবনায় এগিয়ে আছেন হিলারি ক্লিন্টন। ক্রিস্টাল বলে জরিপে দেখানো হয়েছে এখন পর্যন্ত হিলারি নিশ্চিতভাবে পেতে যাচ্ছেন একশো বিরাশি ও ট্রাম্প একশো চুয়ান্নটি ইলেকটোরাল ভোট। ভোট শেষে চূড়ান্ত ফলাফলে যা ডেমোক্রেটদের পক্ষে দাঁড়াতে পারে তিনশো বাইশটিতে আর রিপাবলিকানদের দুশো ষোলোতে।
Very much.
এপির বিশ্লেষণ বলছে হিলারি শিবির দুশো ও ট্রাম্প একশো চুয়াল্লিশটি নিশ্চিত পাবেন।
Amazing welcome.
চূড়ান্ত বিচারে যা দাঁড়াবে যথাক্রমে দুইশো চুয়াত্তর ও একশো নব্বই।
Thank you all for the great convention that we had.
জরিপ সংস্থা ফাইভ থার্টি এইটের পূর্বাভাসেও হিলারি এগিয়ে। তারা বলছে চূড়ান্ত বিচারে হিলারি দুশো বাহাত্তর ও ট্রাম্প পাবেন দুশো চোদ্দটি ইলেকটোরাল ভোট।
Chelsea, thank you. I am so proud to be your mother and so proud of the woman you've become.
cable সিএনএনের হিসেবেই একটু পিছিয়ে হিলারি। news চ্যানেলটির পূর্বাভাস অনুযায়ী শেষ পর্যন্ত হিলারি ক্লিন্টনের electoral vote দুশো আটষট্টি ও ট্রাম্পের পক্ষে গিয়ে দাঁড়াবে দুশো চারে।
Thank you for bringing Mark into our family and Charlotte and Aidan into the world.
President হতে বাকি সংখ্যা পূরণের জন্য দুজনকেই নির্ভর করতে হবে বাকি ছেষট্টিটি ভোটের ওপর।
And the Law Library forty-five years ago.
এবিসি নিউজের জরিপ বলছে দুশো নিশ্চিত ভোট নিয়ে থাকা হিলারি শেষ পর্যন্ত দুশো চুয়াত্তরটি ভোট পেয়ে নির্বাচিত হতে পারেন। অন্যদিকে ট্রাম্পের ঝুলিতে থাকা একশো চুয়ান্ন নিশ্চিত ভোট বেড়ে হতে পারে একশো আটাশি। এছাড়া N P R, the Fox Electoral College, N B C জরিপও মার্কিন ইতিহাসে প্রথমবারের মতো নারী প্রেসিডেন্ট হওয়ার ইঙ্গিত দিচ্ছে। তবে শেষ পর্যন্ত ফলাফল কি দাঁড়াবে তা জানতে অপেক্ষা করতে হবে আরও অন্তত একটি দিন।
Thank you.